আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি রান্না করলাম। তো আমি রুই মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করলাম, মুরগি রান্না করলাম আর পোলাও রান্না করলাম। তো আমি তিনটা রান্নারে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করি। তো আমি প্রথমে রুই মাছটা ভেজে নিছি, একটু ইয়ে দিয়ে দিলাম, ময়দার গুঁড়া দিয়ে দিলাম। ওই যে ফ্রাই প্যান নইলে অনেক দিন হয়ে গেলে ফ্রাই প্যানে মাছ উল্টাতে চায় না, তখন একটু ময়দা দিয়ে দিলে তখন মাছটা সুন্দর উল্টে যায়। তো এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আলুগুলি আমি নতুন আলু তো সেজন্য দুই টুকরা করে দিছি, দুই টুকরা করে দিছি। তো আলুটা আমি ভেজে নিছি পেঁয়াজ সহ। তারপরে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে তারপর আমি রুই মাছটা দিয়ে দিব। তো এই রান্নাটা হয়ে গেলে তারপরে আমি আবার মুরগি বসায় দিব। গ্যাসের যে অবস্থা, আসলে গ্যাস তো থাকে না, চলে যায়, গ্যাসের জন্য তাড়াহুড়া করে রান্না করা লাগে। তো এবার যখন আলুটা কষানো হয়ে গেছে তখন আমি রুই মাছটা দিয়ে দিছি। রুই মাছটা দিয়ে টমেটো কাঁচামরিচ দিয়ে পাশের চুলায় আমি বসায় দিব। আমরা তো দুই চুলায় রান্না করতেই পারি না, কারণ দুই চুলায় গ্যাসে থাকে না, এক চুলায় অল্প একটু গ্যাস থাকে। এই আজকে তো একটুখানি তাও আছে, তাই আরেক চুলায় দিয়ে দিছি ওই পাতিলা। তারপরে এই চুলায় আমি এই যে পোলাও রান্না করছি, যে পোলাওর মধ্যে আমি এই যে পুরা রান্নাটা আর কি দেখাই নেই, পোলাওর অনেক ভিডিও আছে আসলে আমার চ্যানেলে, সেজন্য আর পুরা রান্নাটা দেখাই নেই। তো পোলাওর মধ্যে এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আর গাজর গ্রেট করে দিয়ে দিতেছি। আসলে পোলাও রান্না করছি, আমার মেয়ে আসছে আসলে একদিনের জন্য মেডিকেল থেকে, মেডিকেল হোস্টেল থেকে। তো এই জন্য মেয়ের জন্য পোলাও রান্না করছি। আর মেয়ে চিকেন ফ্রাই খাইতে চাইছে, কিন্তু চিকেন ফ্রাইটা করতে পারলাম না, সোনালি মুরগি ফ্রাই খাইতে চাইছে, তো ওটা করতে পারলাম না। আসলে বাসায় ওই যে একটু কাজ করাইতেছি ওই জন্যে আর কি আর করতে পারলাম না, সেজন্য মুরগিটা ঝোল ঝোল রান্না করে দিছি। আর এই যে পোলাওর মধ্যে আলু বোখারা দিয়ে দিছি, এই আলু বোখারা দিলে কিন্তু পোলাওটা খেতে অনেক মজা লাগে, অনেক মজা লাগে এই আলু বোখারার স্বাদে। তারপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দেওয়ার পরে তারপর আমি ওখানে পেঁয়াজ বেরেস্তা করে নিছি, করে নিয়ে এবার আমি মুরগিটা এটার মধ্যে দিয়ে দিব। মুরগিটা দিয়ে মশলাও সব আমি একসাথে দিয়ে দিব, দিয়ে তারপরে আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার আদা রসুন দিব, আদা রসুন পেঁয়াজ পেস্ট দিব। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে একটু ধনিয়ার গুঁড়া, ধনিয়ার শাহি জিরার গুঁড়া আমি একসাথে করে রাখি। তারপর গরম মশলার গুঁড়াও আমি নিজে করে রাখি একসাথে সব। তো সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে আর কি রান্না করব আর কি। আমার ভিডিওতে যদি আপনারা একটু শব্দ পান কিছু মনে করেন, আমার বাসায় একটু কাজ চলতেছে, তো রান্নাঘরে কাজ করাইতেছি। আর আমার একটা বাথরুমের মধ্যে হাই কমোড আছে, আর একটা বাথরুমের লো কমোড। এখন লো কমোডে কেউ যাইতে চায় না, সেজন্য ওইটাও চেঞ্জ করে হাই কমোড লাগাইতেছি।
তারপরে এই যে ইয়া করছে, মুরগিটা কষায় নিছি ভালোভাবে। মুরগিটা কষায় নিয়ে তারপরে আমি এখানে ঝোল দিয়ে এই যে এখানে ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে তো এভাবে আমি কষিয়ে কষিয়ে মানে রান্না করব আর কি। রান্না করে তো আপনাদের সাথে শেয়ার করি আর কি। আমার ফেসবুকের মধ্যে 30,000 ফলোয়ার পুরা হয়ে গেছে, এখন 30,500 ফলোয়ার হয়েছে। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। সবাই আসলে সাপোর্ট করেন বলে আসলে এত দূর আসতে পারছি, নইলে এত দূর আসতে পারতাম না। আর আমার ইউটিউব চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার হয়েছে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন। ওই যে আরেক চুলার মধ্যে যে আলু তরকারিটা আর রুই মাছের তরকারিটা, ওইটার এই যে ঢাকনা উল্টালাম। এই যে তারপরে এখানেও মুরগির ঢাকনাটা উল্টাইছি। আসলে আমি ভয়েসটা দিতেছি, আমার বাসায় যে কাজ করতেছে উনারে বলছি একটু থামেন থামেন, আমি ভিডিওতে ভয়েস দিয়ে আনি। তারপরে উনারে থামাই রাইখা তারপর আমি ভিডিওতে ভয়েস দিতেছি। তারপরে যে মুরগিটাও কষায় কষায় রান্না করব। রান্না করে তারপর মুরগিটা যখন হয়ে আসবে তখন মুরগির মধ্যেও একটু কাঁচামরিচ দিয়ে দিব। যে কোনো রান্নায় কাঁচামরিচ রান্নার আগে একটু দিয়ে দিলে তাইলে ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এই যে আমি ফ্রাই প্যান থেকে তরকারিটা এই যে ঢেলে নিচ্ছি, এই পাতিলার মধ্যে ঢেলে নিয়ে নিচ্ছি, নিয়ে ফ্রাই প্যানটা ধুয়ে আবার পরিষ্কার করে রেখে দিব। তারপরে এই যে এখানে এই যে মুরগি বোনাটা প্রায় হয়ে আসছে, একটু মাখা মাখা ঝোল রাখবো, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আপনাদেরকে বলি আর কি, আসলে ফেসবুকে আমার সফলতা আসলে অনেক কষ্ট করছি আমি। আমি কিন্তু এখন অনেকটা অসুস্থ, আমার ডায়াবেটিসটাও বেড়ে গেছে, আমি অনেক অসুস্থ। ফেসবুকে টানা আমি 1 বছর কাজ করছি, একদম 1 বছর কাজ করছি। 1 বছর কাজ করার পরে আমি অনেক সফল হয়েছি, আমি ইনকামও করতেছি আজকে 3 মাস থেকে। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, এভাবে যেন আমি আরও সামনের দিকে আগায় যেতে পারি। আমার আসলে অনেক ইচ্ছা আছে যে আমি একদিন হয়তো ভালো বড় ব্লগার হব। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আর আমি আপনাদেরকে রান্নাগুলি দেখাই দিতেছি। এই যে এখানে পোলাও রান্না করছি, এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, টমেটো দিয়ে। আর এখানে এই যে মুরগি রান্নাটা। আসলে এখন অসুস্থতার কারণে অনেক কিছু রান্নাও করতে পারি না, বেশিরভাগই অসুস্থ থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।